বন্ধুরা, এটি কোনো বার্তা নয়, এটি মহাবিশ্বের এক আশীর্বাদ যা তোমাকে পাঠানো হয়েছে। এখন তুমি অবহেলা করে চলে যাবে না এই বার্তা অন্তর থেকে গ্রহণ করবে, সেটি সম্পূর্ণ তোমার ব্যাপার। তবে জেনে রেখো, আমরা সামান্য মনুষ্য জাতি। আমাদের মাধ্যম দিয়ে হলেও তোমার কাছে যদি পজিটিভিটি পৌঁছায়, ইতিবাচক শক্তি জাগ্রত হয়, তাহলে তুমি তোমার জীবনকে উন্নত করতে পারবে। কারণ ইউনিভার্স এখন চেয়েছেন এই বার্তা তোমার কাছে পৌঁছক। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের পূর্ব পরিকল্পনা যা অলৌকিকভাবে তোমার জীবনে ঘটেছে। ইউনিভার্স তোমাকে তাৎক্ষণিক বার্তা দিতে চায়, তোমাকে বলতে চায় তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম করেছো, অনেক দুঃখ কষ্টে জীবনটাকে কাটিয়েছো, তুমি অনেক কেঁদেছো। এখন তোমার হাতে কি সময় আছে? মহাবিশ্ব তোমার সাথে 2 মিনিট কথা বলতে চায় এবং তুমি তোমার সময় মতোই মহাবিশ্বের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো। যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি স্কিপ করে চলে যাও, ভিডিওটি দেখা এখনই বন্ধ করে দাও। আর যদি তুমি মহাবিশ্বকে ভালোবাসো, ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করো, তুমি যা কিছু করবে তা একমাত্র প্রকৃতি দেখতে পারবে, প্রকৃতি জানতে পারবে, প্রকৃতি বুঝতে পারবে। তোমার আত্মা যা চাইবে তুমি তাই করো, কারণ আত্মার কথা শোনাই সর্বপ্রথম উচিত। মহাবিশ্বের এই বার্তাকে যদি তোমার ভালো লাগে তুমি অন্তর থেকে গ্রহণ করো। এই বার্তা তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ সুখ। যদি এই বার্তা তুমি এখন দেখছো, তাহলে তুমি জানো, হ্যাঁ সত্যি এটি মহাবিশ্বের সেই বিশেষ বার্তা। তাই তুমি গ্রহণ করো, সাদরে গ্রহণ করো আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, তিনি তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। তুমি অনেক কষ্টে জীবন কাটিয়েছ। তোমার প্রত্যেকটা কষ্ট, তোমার প্রত্যেকটা দুঃখ, তোমার প্রত্যেকটা সংগ্রাম মহাবিশ্ব দেখেছেন। কিন্তু এখন সময় এসেছে তোমার জীবন আলোয় পরিপূর্ণ হওয়ার। ইউনিভার্স তোমাকে দেখেছে যে তুমি কতটা সংগ্রাম করেছো, অথচ কাউকে দোষারোপ করনি। তুমি নিঃস্বার্থভাবে সকলকে ভালোবেসে গেছো আর বারবার তুমি প্রতারিত হয়েছ, তোমাকে বারবার ঠকানো হয়েছে। তোমার ভালোবাসার সুযোগ নিয়ে তোমার আত্মীয় স্বজনেরা, তোমার রক্তের সম্পর্কের মানুষরাও তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যা তুমি আশা করনি ঠিক তাই তোমার সাথে ঘটেছে। এখন তুমি ভাবছো তুমি কত মানুষকে ভালোবেসেছো আর নিজেকে নিজে দোষারোপ করছো, কষ্ট পাচ্ছ। কষ্ট পেও না। তুমি জেনে রেখো, তোমার জীবনে এই ঝড় আসার মূল কারণ হলো মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করতে চেয়েছিল, তোমাকে মহাবিশ্ব একটা বিশেষ শিক্ষা দিতে চেয়েছিল।
ধরে নাও এটা তোমার জীবনের সেই পরীক্ষা, যে পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পেরেছ, তাই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। এই প্রকৃতিতে যা কিছুই ঘটে তার সব কিছুর পেছনেই একটা নির্দিষ্ট কার্যকারণ থাকে। তাই তোমার কাছে এই মুহূর্তে এই বার্তা পৌঁছেছে, তার একটা বিশেষ কারণ আছে। কারণ ইউনিভার্স তোমার জীবন বদলাতে চাইছে। তুমি সহ্য করেছো, হয়তো খুব কম মানুষই এতটা সহ্য করেছে। তবে জেনে রাখো, তোমার চোখের জল বৃথা যায়নি। তোমার চোখের জলের হিসাব ইউনিভার্স রেখেছে। তাই মহাবিশ্ব আজ সিদ্ধান্ত নিয়েছে তোমাকে সহায়তা করার, তোমার প্রত্যেকটা সংগ্রামে তোমার পাশে থাকার, তোমাকে তোমার প্রাপ্যটুকু দেওয়ার, তোমার সম্মান, তোমার সাফল্য তোমাকে দেওয়ার। তোমার কাছে তুমি অনেকটাই পরিশ্রমী, কারণ তুমি পরিশ্রম করেছো, তুমি সৎ, তুমি নিজের কাছে নিজেকে সৎ প্রমাণ করেছো। তুমি কাউকে কষ্ট দাওনি, তোমার ভালোবাসায়ও ছিল না কোনো জটিলতা। তোমার প্রত্যেকটি সমস্যার সমাধান এখন এসে গেছে। ইউনিভার্স তোমাকে বলতে চায়, এখন সময় এসেছে, তোমার জীবনে পরিবর্তন আসছে। এমন একটি পরিবর্তন যা তোমাকে সেই সকল কষ্ট থেকে মুক্তি দেবে। তোমার যাত্রার প্রত্যেকটি মুহূর্ত তোমাকে অনেকটা দুর্বল করে দিয়েছিল, কিন্তু এখন তোমার প্রত্যেকটা যাত্রা তোমাকে শক্তিশালী করে দেবে, আর তোমার যাত্রাপথে থাকবে মহাবিশ্বের আশীর্বাদ। তুমি কি জানো এই বার্তা তোমাকে পাঠানো হয়েছে আরও শক্তিশালী করার জন্য, ইতিবাচক শক্তিকে জাগরিত করার জন্য। তোমার চেতনার বিকাশ ঘটেছে, তাই তুমি এখন পরিপূর্ণ। ইউনিভার্স বলছে তুমি একা নও, তোমার প্রত্যেকটি পদক্ষেপে আছে সেই শক্তি। তোমার জীবনে সুখের সময় আসতে চলেছে, তোমার প্রত্যেকটি পরীক্ষার অবসান ঘটেছে। এখন তুমি তোমার জীবনে জয়ী হবে। অন্ধকারের পর যেমন আলো আসে, রাতের পর যেমন দিন আসে, অর্থাৎ সূর্য যেমন পৃথিবীকে আলোকিত করে, ঠিক তেমনই মহাবিশ্বের শক্তি এখন তোমার জীবনকে আলোকিত করবেন। তুমি এখন তোমার জীবনে হঠাৎই পাবে এক সুসংবাদ। তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন একটু একটু করে বদলে যাবে। তুমি নিজে অনুভব করতে পারবে না হঠাৎ করে কেন হলো, কি এমন হলো যে সব কিছুই ইতিবাচক ঘটছে তোমার জীবনে।
তুমি যা হারিয়েছ, যা তোমার জীবন থেকে চলে গেছে, তাই নিয়ে তুমি আর মন খারাপ করো না। অতীতকে ভুলে যাও, বর্তমানকে গ্রহণ করো, ভবিষ্যৎকে সুন্দর করো। কারণ তোমার ভবিষ্যৎ জড়িয়ে আছে একটা সুন্দর অবস্থানে, কারণ তোমার সাথে মহাবিশ্বের শক্তি সংযুক্ত হয়েছে। তোমার আর কোনো চিন্তা নেই। তুমি এখন এমন একটি স্থানে পৌঁছে গেছো যেটা বলতে পারো চেতনার উচ্চস্তর। যখন মানুষের চেতনার বিকাশ ঘটে তখন তাকে আর ভেঙে ফেলা যায় না, তখন সে সব কিছুর ঊর্ধ্বে চলে যায়। আর হ্যাঁ, তোমার সাথেও এখন ঠিক তেমনটাই ঘটেছে। মহাবিশ্ব তোমার আত্মার শক্তিকে জাগ্রত করেছে, তাই তোমার মধ্যে তৈরি হয়েছে একটা আত্মচেতনাবোধ। তুমি অনেক ছোট হয়েছ। তুমি একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য নিজেকে অনেকটা নিচে নামিয়েছিলে, কিন্তু এখন তুমি তোমার যে আত্মসম্মান বোধ তা তুমি উপলব্ধি করেছ। তুমি এখন কোনো কিছুর পরোয়া করো না। তুমি কষ্ট, দুঃখ এই সব কিছুর ঊর্ধ্বে চলে গেছো। যখন আত্মা পবিত্র হয় তখন সে সব কিছু থেকে বাইরে বেরিয়ে যায়। মোহ, মায়া এই কোনো বাঁধনই তাকে আর বেঁধে রাখতে পারে না। তাই তোমার জীবনেও এখন সেই সব বাঁধন আলগা হতে শুরু করেছে। বন্ধুরা, যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন আমরা বুঝতে পারি না কেন এত কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, কষ্টের পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে, আর সেই কারণই হলো জীবনের উন্নতি, পরিবর্তনের সময় আসা। এই সত্যকে বুঝতে মহাবিশ্ব এই বার্তা দিচ্ছে। সব সময় এই বার্তার অর্থই হলো জীবনে মঙ্গল কিছু ঘটবে। হঠাৎ জীবনে নেমে আসা ঝড়ের অর্থই হলো জীবনে হয়তো খুব ভালো কিছু একটা আসছে, তার আগে এই খারাপ সময়টা পার করতে হচ্ছে। আর দুঃখ, কষ্ট, দুর্দশা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আসে, জীবনে পরিবর্তনের জন্য আসে। তাই এই নিয়ে মন ভেঙে, মনকে দুর্বল করে নিজেকে দুর্বল তৈরি করবেন না। নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পজিটিভ শক্তি বা ইতিবাচক শক্তি থাকা খুবই প্রয়োজন। তুমি এই মুহূর্তে এই বার্তা শুনছো, তুমি মনে মনে ভাবছো, হ্যাঁ তুমি ভাবছো যে এগুলো আমার জন্য নয়, আমি তো দুঃখী, আমার কি আর সুখ হবে না। বন্ধুরা, এই ভাবনা যারা ভাবছো, আমি বলবো এই মুহূর্তে বন্ধ করো। কারণ এই নেগেটিভ চিন্তা, এই নেতিবাচক শক্তি তোমাকে গ্রাস করছে।
এবং যা তোমার একটা অবচেতন মনের মধ্যে স্তর তৈরি করেছে, যে স্তর থেকে তুমি কখনো মুক্তি পাবে না। যদি তুমি ভাবো হ্যাঁ তোমার জীবনে পরিবর্তন আসছে, অবশ্যম্ভাবী সেই পরিবর্তন, এবং তুমি দেখতে পাচ্ছ সেই পরিবর্তন খুব সামনে, এই পজিটিভ শক্তি দিয়ে তুমি চিন্তা করো এবং সেই চিন্তা শক্তিকে তোমার অবচেতন মনে তুমি পাঠাও এই বার্তা। দেখো তোমার জীবনে পরিবর্তন আসবেই। একটা সাধারণ মানুষ হিসেবেও তোমার চিন্তা শক্তি দ্বারা তুমি তোমার জীবনকে বদলাতে পারো। শুধু প্রয়োজন আত্মবিশ্বাস। যার মনে কোনো বিশ্বাস নেই তাদের এই বার্তা না দেখাই ভালো, কারণ তাদের মধ্যে আত্মচেতনার বড়ই অভাব। তারা চেতনার সেই স্তরে এখনও পৌঁছতে পারেনি যেখানে পৌঁছানোর পর কোনো নেতিবাচক চিন্তা মনে আসবেই না। তোমার প্রত্যেকটি কাজে উত্তীর্ণ হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এখন জীবনে যা কিছু করবে তাতেই তুমি সাফল্য খুঁজে পাবে এবং তোমার প্রত্যেকটি সাফল্যের পথ এখন প্রশস্ত। পথে যে সকল বাধা বিপত্তি ছিল সম্পূর্ণ দূর হয়ে গেছে। এখন মহাবিশ্ব সম্পূর্ণ তোমাকে শক্তি প্রদান করেছে, যে শক্তি দ্বারা তুমি আরও অগ্রসর হবে। তোমার জীবনের পরিবর্তন তোমাকে আরও শক্তি সঞ্চিত হতে সহায়তা করেছে। তোমার পরিশ্রম বৃথা যায়নি, তোমার কষ্টও বৃথা যায়নি। তোমার পাশে এখন যে শক্তি আছে, যে শক্তি মহাবিশ্বের শক্তি। তাই কে তোমাকে ছেড়ে গেল, কে তোমাকে কষ্ট দিল, কে তোমাকে আঘাত দিল, কে তোমার মনে ব্যথা দিল, তার জন্য ভেবে তুমি নিজের জীবনটাকে নষ্ট করো না। তোমার আত্মবিশ্বাসকে তুমি কাজে লাগাও, নিজের ওপর বিশ্বাস রাখো। জীবনে অসম্ভব বলে কিছুই হয় না, সব কিছুই সম্ভব। এই সম্ভব অর্থাৎ তুমি যা চাও তাই তুমি পাবেই। এই দৃঢ় বিশ্বাসকে নিজের মনে প্রতিষ্ঠিত করো। দেখো তুমি চেতনার উচ্চস্তরে পৌঁছাবে এবং তুমি তোমার সাফল্যের চূড়ায়ও পৌঁছবে খুব শীঘ্রই। তোমার মধ্যে তো আরও শক্তি জাগ্রত হবে এবং সেই শক্তি তোমার এতটা প্রতিভা এবং ক্ষমতা গড়ে তুলবে যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে সহায়তা করবে। এটি মহাবিশ্বের শ্রেষ্ঠ আশীর্বাদ। তাই অন্তর থেকে গ্রহণ করো এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠো। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। Thank you universe.